আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম nb traders পক্ষ থেকে। আজকে অনেকদিন পর আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে আমরা যে গাড়িটি দেখাচ্ছি, গাড়িটি বর্তমান মার্কেটে খুবই জনপ্রিয় এবং এই গাড়িগুলোর চাহিদা অ্যাভেলেবল এবং এই গাড়িগুলোর ফুয়েল ইকোনমিও যথেষ্ট ভালো। আজকে আপনাদের সামনে আমরা যে গাড়িটি নিয়ে আসলাম এটা হচ্ছে mitsubishi lancer GLX। গাড়িটির মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন ইয়ার 2011-তে, 1300 সিসি অ্যান্ড octane drive. গাড়িটির কন্ডিশন যথেষ্ট ফ্রেশ উইথ সিলভার কালার এবং গাড়িটা এখনও পর্যন্ত তেলে চালিত। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজকেও লাইক আর ফলো দিয়ে রাখবেন। গাড়িটি যথেষ্ট ফ্রেশ আছে, আপনারা সরাসরি এসে দেখতে পারেন। আমাদের showroom location house number 8, road number 2, block L, Banani. এবং আপনারা মহাকালে আমতলি দিয়েও আমাদের শোরুমে আসতে পারবেন অথবা চেয়ারম্যান বাড়ি দিয়েও আমাদের শোরুমে আসা পসিবল। এবং ফোন নাম্বারগুলো একটু জানিয়ে দিই, 01748693838, আরেকটি নাম্বার 01612781226। গাড়িটি দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ একটি গাড়ি এবং এই গাড়িগুলোর যথেষ্ট চাহিদা রয়েছে এবং এই গাড়িগুলোর রিসেল ভ্যালুও খুবই ভালো। আমরা ফার্স্ট অফ অল ভিতরের ইন্টেরিয়র থেকে শুরু করবো। আমরা যদি প্রথমে ডোর প্যাডে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ডোর প্যাডগুলো যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং ভিতরে আসলে ভিতরে কন্ডিশনও দেখতে পাচ্ছেন। সিটগুলো হচ্ছে অরিজিনাল সিটই, এখনও সিট কভার ইনস্টল করা হয় নাই। এই গাড়িটির টপ স্পিড 220, RPM 8000, গাড়িটি রান করেছে 80,000 সামথিং। তাছাড়া এখানে অরিজিনাল 6 ডিস্ক প্লেয়ারের অপশন দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করে ফেলতে পারবেন। এছাড়া গাড়িটির সাইড ভিউতেও যদি লক্ষ্য করেন, গাড়িটির সাইড ভিউটিও যথেষ্ট ফ্রেশ এবং কোনো স্ক্র্যাচ নেই। তাছাড়া টায়ার কন্ডিশন যদি দেখায়, দেখতে পাচ্ছেন এখানে 14 ইঞ্চ অ্যালয় ইউজ করা হয়েছে এবং সামনে দুটি টায়ারে ডিস্ক ব্রেক এবং পিছনে দুটি টায়ারে ড্রাম ব্রেকের ব্যবহার করা হয়েছে। এবং টায়ার কন্ডিশন যেভাবে আপনারা দেখছেন, আমরা লং টাইম ইউজ করতে পারবো। তাছাড়া আমরা এদিকে আসলে এখানে পিছনের সিট কন্ডিশনে যদি দেখেন, 2011 মডেল হলেও গাড়িটি অসম্ভব ফ্রেশ রয়েছে, আপনারা সরাসরি এসে দেখতে পারেন। এবং পিছনে আমরা আর্মরেস্ট পাচ্ছি, উইথ কাপ হোল্ডার পাচ্ছি, দুটি হেডরেস্টের অপশন রয়েছে এবং স্পেসও যথেষ্ট অ্যাভেলেবেল। তাছাড়া পিছনে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি টেল লাইট এবং একজস্ট রয়েছে একটি। এই গাড়িটির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো খ 13-1362, lancer এবং GLX বেস দেখতে পাচ্ছি এবং গাড়িটি যথেষ্ট ফ্রেশ আছে এবং কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটি হচ্ছে আমরা এ নিয়ে হচ্ছে কালারের কাজ করিয়েছিলাম, তাছাড়া আর জেনারেল সার্ভিসিং করেছি। তাছাড়া আমরা গাড়িটি ডেলিভারি দেওয়ার সময় আবারও জেনারেল সার্ভিসিং করে দিব। এখন এখানে পিছনে ভিউ তো দেখতে পাচ্ছেন, গাড়িতে কোনো খোলাঘাটা নেই, তারপরেও আমরা টেস্ট ড্রাইভ দেওয়ার অপশন রয়েছে। আমাদের nb traders কোনো রকমের এক্সচেঞ্জ হিস্ট্রি গাড়ি ক্রয় বিক্রয় করেন এবং এই গাড়িটির সাথে পাচ্ছেন স্পেয়ার টায়ার, জগ, উইলনেস লিভার পাচ্ছেন এবং গাড়িটি লস পরিমাণে স্পেস রয়েছে। আপনারা যদিও চান সিএনজি বা এলপিজিতে কনভার্ট করতে, অবশ্য সিএনজি বা এলপিজিতেও কনভার্ট করতে পারবেন। এবং দূর থেকে গাড়িটি দেখালে এক কথায় অসাধারণ একটি গাড়ি এবং কোনো স্ক্র্যাচ নাই। এবং এই গাড়িগুলো ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 60 লিটার্স। এবং এই পাশের টায়ার কন্ডিশনও দেখালাম, এই পাশের টায়ার কন্ডিশনও যথেষ্ট ভালো রয়েছে। তাছাড়া আমরা এই পাশ থেকেও যদি ডোর প্যাডগুলো দেখাই, দেখতে পাচ্ছেন ডোর প্যাডগুলো এবং ডোর প্যাডের সাউন্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো। সো আপনারা গাড়িটি ফিজিক্যালি আসে দেখবেন। গাড়িটি অ্যাভেলেবেল আছে আমাদের nb traders-এ। আমাদের লোকেশন তো বললামই, house number 8, road number 2, block L, Banani. এবং আমরা গাড়িটির ভিতরের ভিউটি যদি দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউটি এবং স্টিয়ারিংটি যে হুইলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনালটাই এবং 6 ডিস্ক প্লেয়ারের অপশন রয়েছে। এছাড়া সিট কন্ডিশনও দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ আছে, আপনারা চাইলে সিট কাভারও নষ্ট করে নিতে পারবেন। এবং গাড়িটা আমি নিজেও ড্রাইভ করছি, যথেষ্ট স্মুথ এবং লুকিং গ্লাসগুলো হচ্ছে ম্যানুয়ালি অ্যাক্সেস করে নিতে হয়। সামনের টায়ারও যথেষ্ট ভালো রয়েছে। এছাড়া ফ্রন্টে চলে আসলে ফ্রন্টে যদি দেখা, এখানে খুবই সুন্দর mitsubishi বেস দেখতে পাচ্ছি এবং নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছি। গাড়িটার নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো খ 13 13 62, এইচআইডি হেডলাইট এবং ফগ লাইটের অপশনও রয়েছে। গাড়িটি এক কথায় অসাধারণ একটি গাড়ি। এখন আমরা গাড়িটির ইঞ্জিন কন্ডিশন চেক আউট করব। গাড়িটিতে এখনও পর্যন্ত যে ইঞ্জিনটি রয়েছে এটা হচ্ছে অরিজিনাল ইঞ্জিনটি রয়েছে। গাড়িটির সাথের ইঞ্জিন কোনো চেঞ্জ হয়নি এবং গাড়িটির ইঞ্জিনে তেমন একটা কাজও করা হয়নি, যথেষ্ট ফ্রেশ অবস্থা এখনও রয়েছে। তারপর আপনারা টেস্ট ড্রাইভ দিলে বুঝতে পারবে। এবং গাড়িটির ফ্রন্ট মাসেলও যদি দেখে, দেখতে পাচ্ছেন মাসেল কন্ডিশনটিও যথেষ্ট ফ্রেশ এবং মোটামুটি একটি ইউজড গাড়ি নিতে গেলে মোটামুটি এই মাসেল এবং উপরের ক্রস অফ পয়েন্ট, পিছনের ক্রস অফ পয়েন্ট এগুলো দেখলে আপনি মোটামুটি 70 থেকে 80% আপনি বুঝে ফেলতে পারবেন গাড়িতে আগে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছিল কি না। এবং আমরাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় বিক্রয় করি না এবং আমরা চাই শতভাগ অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করার। গাড়িটি যথেষ্ট ফ্রেশ রয়েছে। তাছাড়া আপনারা সরাসরি এসে গাড়িটি দেখতে পারেন। এবং আমরা যদি এখানে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটি চেসিস নাম্বারটি এবং ইঞ্জিন নাম্বারটি হচ্ছে এখানে রয়েছে। তারপর আমরা গাড়িটি ডেলিভারি দেওয়ার সময় সব কিছু চেক আউট করে দিব। এই গাড়িটি অ্যাভেলেবেল আছে আমাদের nb traders. আমাদের location house number 8, road number 2, block L, Banani. এই গাড়িটির দাম রেখেছি আমরা 9,80,000 টাকা। এই গাড়িটির প্রাইস আমরা চাই হচ্ছে 9,80,000 টাকা। তবে হ্যাঁ, দাম নিয়ে আলোচনা করা যাবে। গাড়িটি যথেষ্ট ফ্রেশ রয়েছে, এখনও তেলে চালিত mitsubishi lancer GLX। যারা যারা mitsubishi lancer GLX খুঁজছিলেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ফোন নাম্বারগুলো একটু জানিয়ে দিই, 01748693838, আরেকটি নম্বর 01612781226। এছাড়া আমাদের নিশান সানি রয়েছে, টয়োটা ইয়ারিস রয়েছে 1300 সিসির মধ্যে। আপনারা আমাদের শোরুম ভিজিট করলে সবগুলো গাড়ি দেখতে পাবেন। এছাড়া আমাদের SUV, sedan, MPV, luxury MPV and luxury sedan ও রয়েছে। সো প্রাডো বাজারও তো আছে। আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করলে সব গাড়িগুলো দেখতে পাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, আর ওদের বেশি ভিডিওটি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি রিভিউতে। আল্লাহ হাফেজ। আর আমাকে সাপোর্ট করবেন।